লাগা লাগা প্রকৃতি ঘুরি। খালি ক্যামেরাম্যান, খালি ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। এই যে, এই যে। অনেক উঁচু, অনেক উঁচু। ক্যামেরাম্যান, ব্লগার, খালি খালি ব্লগ করে সবাই এই যুগে। অনেক সুন্দর জায়গা। হ্যালো গাইস, অনেক ও লে আমাকে বনে জঙ্গলে ঘুরি, প্রকৃতি ঘোরার নেশা। শোনা যায়, শোনা যায়, দেখতে পাচ্ছেন? দেখেন, দেখেন। খালি প্রকৃতি ঘুরছি। ওয়াও, এদিক দিয়ে গ্রামে এসে গেলাম। এই ছেলেপেলেগুলার বাড়ি কোথায়? এই ছেলেপেলেগুলার বাড়ি কোথায়? ও, এরা দেখি মান্দি ভাষা মারে। সুন্দর, সুন্দর একটা। এ গাজীপুরের শালবনের না হালা?
হ্যাঁ, কই যাইতেছ?
দেখেন, দেখেন গাইস, ওয়াও, সেই পাহাড়, লাল পাহাড়। ওই যায় পড়ছে তো, ওই যে বোতল, বোতল নিয়ে পড়ছে। ওয়াও, সেই প্লেস, অস্থির। হ, হ, আয় পড়ছে। এই যে পাহাড়টা দেন, লাল মাটির। লেকে ভাই, লেকে, সেই জায়গা। কি কর।